বিয়াল্লিশ ডিগ্রি রোদ্রের তাপমাত্রার মাঝে প্রবাসের মাঝে ভিডিও বানাইতে এখন শরম করে। তার কারণ হয়েছে কি, দেশও দেখা যায় কি তা একবারে যে দেশ গরম নাই ঠিক আছে, কিন্তু গরম আছে, একবারে যে নাই তা কথা ঠিক না, গরম আছে। দেশের যে গরম আছে, এই গরমের মাঝে এই রোদের মাঝে যেসব ভিডিও বানা দেখি কেউ ডিম বাজে, কেউ মিটার ভাঙ্গেলা। এক মহিলারে দেখলাম মিটার বাইরে ভাঙ্গেলাইছে, পল্লী বিদ্যুতের মিটার ভাঙ্গেলাইছে, তার কোনো বিচার আচার নাই। পল্লী বিদ্যুতের মিটার যে ভাঙ্গেলাইছে এটার বিচার যে হইলো না, তাও কোনো পাত্তা নাই, বাস মিটার ভাঙ্গেলাইছে। আর আমি সাধারণত কারেন্টের পল্লী বিদ্যুতের মাঝে একটা ইয়া করছিলাম, আমার ওই বিশেষ একটা মুহূর্তের মাঝে আমি একটু কারেন্টে একটু ইয়া করছিলাম, ওই কিতা একটু বাইপাস বাইপাস লাইন লাগাইছিলাম। বাইপাস লাইন লাগানোর পরে তো দেখা গেছে কিতা, এই গরমের সিজনে এই গরমের মাঝে বাইপাস একটা লাইন লাগাইছিলাম, বাড়িতে ছুটিত গিয়ে সেটা তখন বাইপাস লাইন লাগানোর পরে দেখা গেছে কিতা কে জানে গিয়ে কয়ে দিছে যে আমি বাইপাস লাইন লাগাইছি। তখন হেরা করছে কি, গাড়ি লইয়া আইসে, গাড়ি লইয়া আইসে আমার লাইনটা ফট করে কাইটা দিছে, বিদ্যুতের বিদ্যুতের লাইনটা কাইটা দিয়ে সেটা সেরা সইলা গেছে। হেরা রিকোয়েস্ট করলাম যে কাটিস না, কোনো আমরা কাটতে এরা কাটতে গেছে। দেখ হেরা কাটার পরে হইলো কি, পরে আমি গেলাম অফিসও, অফিসে যাওয়ার পরে আমার কত কিছু দেখাইলো, কত ডর যে দেখাইলো, সরকারি জিনিস সরকারি জিনিস হাত দেওয়ার নাই, হাত দিলাম কি সরকারি জিনিসের মধ্যে আমার এই হইব সে হইব, অনেক কিছু বলছে। যাই হোক, অনেক কিছু বলার পরে যেমন যেমন পরে আমি সাত হাজার টাকা এর ঘুষ দিয়েছি। আমি সাত হাজার টাকা ঘুষ দেওয়ার পরে এরপরে এরা আবার লাইনটা লাগাই দিছে। যাই হোক, এই কথাটা কোয়া হইলো কি যে সরকারি জিনিস যে ভাঙ্গা লাইছে তার কোনো সমস্যা নাই। এরপরে গরমের মাঝে যে ভিডিও করতেছে, কি প্রবাসের মাঝে যে গরম, এই গরমটা এরা দেখে না। এই যে প্রবাসের যে গরমটা, এটা এরা গরমই মনে করে না। বিয়াল্লিশ ডিগ্রি গরম চলতেছে, বিয়াল্লিশ ডিগ্রি রোদের তাপমাত্রা গরমের মাঝে এটা কোনো গরম না। বাংলাদেশের মধ্যে প্রচুর গরম, প্রচুর গরম, গরম নিয়ে আছে কত ভিডিও। যাই হোক, সোশ্যাল মিডিয়াতে যে যেমনি পারে এমনি এখন বর্তমানে ভাইরাল হওয়ার চিন্তাধারা করতেছে। কারণ ভাইরাল আরে মাথার মধ্যে হইলেও ভাইরাল কেমনে হইব? এই যে কি করতেছে, ভালো করতেছে না খারাপ করতেছে এটা দেখার দরকার নাই। সবাই খালি ভাইরালের চিন্তা হইতেছে, বাস ভাইরাল হইতো। যাক, সবাই ভাইরাল করুক, আর ভাইরাল হইতে গিয়ে সেটা কেউ কেউ নিজস্ব কোনো ক্ষতি করো না। কারণ মিটার টিটার ভেঙে লাইছে রোদের মধ্যে, গরমের মাঝে, এগুলা দেখছি। আর সবাই ডিম বাজে গরমের মাঝে। আর আমার এখানে যে গরমটা, এই যে আমার যে ছায়াটা দেখা যায়, এই যে ছায়াটা দেখা যায়, এটা যে কত বড় গরমের ছায়াটা, এটা কত বড় রোদের তাপের ছায়াটা, এটা তো কেমনে বুঝাইতাম। সূর্যের দিকে তাকাইলে দেখা যায়, কিন্তু সূর্য দেখা হয়ে যেত না। এই যে সূর্যের দিকে তাকাইলে ক্যামেরায় সূর্য ধরে না, ক্যামেরা সহ গুলো হয়ে যায় সূর্যের মাঝে, এতই রোদ, রোদের তাপ। যাই হোক, অনেক তাপের মধ্যে প্রবাসে মানুষের কাজকর্ম করতেছে বহুত মানুষ। যাক, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আমরা জন্য দোয়া করবা, প্রবাসের মানুষ যেন ভালো থাকতে পারে, সবার কাছে দোয়া চাই। ভিডিও বেশি লম্বা করার কাম নাই, যতটুকু বলছি সবাই আবার মনের মধ্যে আঘাত নিও না, কারণ সত্য যেটা এটাই বলছি। কারণ সরকারি জিনিসের মধ্যে হাত দিয়ে মিটার মাটার ভেঙে লাইছে, এটার কোনো বিচার আচার নাই। আর আমরা প্রবাস থেকে গিয়ে একটু অনেক কিসা কিতা করছিলাম, পরে দেখছি যে সাত হাজার টাকা আমি জরিমানা দেওয়ার লাগছে। যাই, এটা হলো নসিব, সবাই এটা হলো নসিব, নসিবের খেলা। এক ভালো থাকবা, ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট করবা।